Hello friends, good evening. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তো কারা কারা লাইভে জয়েন করতে চাও তো তোমরা করতে পারো। প্লিজ গাইস তাড়াতাড়ি চলে আসো, আমি লাইভ অন করেছি। তো তোমাদেরকে আমি রোজ দিনই বলে যাচ্ছি 9টা থেকে 9:30 আর সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে। তো এখনো 7টা বাজেনি, 6টা 53ই হয়েছে। আমি কিছুক্ষণ ওয়েট করব, দেখব কে কে আমার সাথে জয়েন করতে চায়। Hello guys, hi Koel Das. তো এখন তিনজন এসে গেছে। Hello, hi, good evening. তো প্লিজ তোমরা কমেন্টস করো কে এসছো, আমি বুঝতে পারছি না। প্লিজ কমেন্টস করো। আমি তোমাদের সাথে কথা বলার জন্যই টাইম দিয়ে লাইভে চলে আসি, তো তোমরা যদি কমেন্টস না করো না আমার ভালো লাগে না। Hello, hi friends, good evening. তো তোমরা কে কে আছো প্লিজ কমেন্টস করো। হ্যালো,
হ্যালো।
সরি গাইস, 2 মিনিট, আমি চশমাটা একদম পরতে ভুলে গেছি, কিছু দেখতে পাচ্ছি না। Sorry guys. Hi, hello.
Hi, hello.
Thank you আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। হ্যাঁ, আমি ভালো আছি, তোমরা ভালো আছো? ভালো আছি। না, আমি একদমই স্যাড নেই। তো তোমাদের মধ্যে কার কার আমার ভিডিও ভালো লাগে প্লিজ কমেন্টস করে জানাও। হ্যালো সোলো আর্মি, হ্যাঁ আমি ভালো আছি, তোমরা ভালো আছো? টেন্ডা অফিসিয়াল হ্যালো, হ্যাঁ হ্যালো। नहीं सैड है हम, आप बताइए।
তো thank you, দুটো লাইক এসছে। এই যে এটা হচ্ছে আমার মেয়ে, তাকাই দিকে, হাই বলে দে।
হাই।
তো আমার মেয়েকে তোমরা কিছু বলতে চাও তো বলতে পারো, কমেন্টস লিখে দাও।
আমরা
এটা কি?
আমাদের
thank you, আমার মেয়ে সুন্দর। Thank you বলে দে, সুন্দর বলেছে তোকে। হাই।
Thank you.
হ্যাঁ, এখন তিনজন জয়েন করেছে, প্লিজ কমেন্টস করো, বুঝতে পারছি না নাহলে। Medium.
English medium.
Thank you পাশে থাকার জন্য, thank you, thank you বলে দে গুড্ডু।
Thank you.
তো আর কিছু কোশ্চেন করতে চাও তো করতে পারো, তো অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আপনার কি আমার ভিডিওগুলো ভালো লাগে সেটাও আপনি কোশ্চেন করতে পারেন। আপনি যেহেতু বাংলাতে লিখছেন তার জন্য আমি বাংলাতে কথা বলছি। আরও তিনজন জয়েন করেছে, তো প্লিজ কমেন্টস করো কে আছো।
আর সকালবেলা 9টা থেকে 9:30টার মধ্যেও আমি লাইভে কথা বলি। তো তোমাদের মধ্যে যারা আজকে এসছো তোমরা আমার সাথে জয়েন করতে পারো। তো সরি গাইস, 2 মিনিটের জন্য আমি ভিডিওটা অফ করছি, তো আসছি আবার।
বাংলা দিলে।
বাংলায় বলবি, বল মা আসছে বলে দে।
আমার মা আসছে।
জলদি আয় না বাবু। যারা যারা আমার মায়ের পাশে আছে সবাইকে thank you.
যারা যারা আমার মায়ের পাশে আছো সবাইকে thank you.
এইভাবে আমার মাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।
কমেন্ট করো সবাই।
প্লিজ সবাই আমাকে অ্যাকসেপ্ট করো।
কমেন্ট করুন। কমেন্ট করুন।
সরি গাইস, আমি একটু বিজি হয়ে গেছিলাম আমার ছেলের সাথে।
সরি গাইস, ডিস্টার্ব হচ্ছে। আর এটা হচ্ছে আমার বর।
নমস্কার গাইস।
দেখতে পাচ্ছ যে আমার বরকে। তো আগেও তোমরা ভিডিওতে দেখেছিলে, ব্লগেও দেখেছো। তো এটা মেয়ে আর এটা আমার বর। তো আমার ছেলেও আছে, ভীষণ দুষ্টু, ওদিকে চলে গেছে। তো তোমরা কারা কারা কিছু কমেন্টস করতে চাও তো করতে পারো। তো আমি কিছুক্ষণ ওয়েট করব। তো আমি এখন লাইভটা অফ করে দেবো, টাইম হয়ে গেছে।
অনেক বড় বড় লাগছে।
আরও দুজন জয়েন করেছে, তো করো। তো সরি গাইস, আকাশে মেঘ করেছে, তার জন্য একটু ডিস্টার্ব করছে চ্যানেলটা, বারবার অফ হয়ে যাচ্ছে।
মাম্মি না, আমার চুল।
এই যে আমার ছেলে ভীষণ দুষ্টু, চলে গেল।
আরও একজন নিউ কে এসছো, প্লিজ কমেন্টস করো, নাহলে বুঝতে পারছি না। যারা আমার চ্যানেলে নিউ গাইস আসবে, প্লিজ একটা সাবস্ক্রাইব করে নিও। আর যদি ভালো লেগে থাকে লাইভ ভিডিও, তাহলে একটা লাইক, কমেন্টস, শেয়ার করে দিও।
জানা কি ভিজা পাকা এদিকে আসিস না, যা।
ঠিক আছে, চলো আজকের লাইভটা আমি এখানেই কমপ্লিট করছি। আর কোনো কমেন্টস আসছে না, তো আমি এখানেই কমপ্লিট করে দিচ্ছি লাইভটা আজকে। আবার আমি রাতে চেষ্টা করছি আসার জন্য 10টা থেকে 10:30 বা 11টার মধ্যে। তো তোমাদের মধ্যে যদি কেউ আমার সাথে লাইভে কথা বলতে চাও, তাহলে ওই সময় তোমরা বলতে পারো। তো আজকের লাইভ আমি এখানেই কমপ্লিট করছি। আমি রাতে আসি না, তো আজকে আসবো, যেহেতু কালকে সানডে, তো আমার মেয়ের স্কুল নেই, একটু রাত হয়ে যাবে শুতে, তার জন্য রাতে আসছি। ঠিক আছে, thank you.
পারিমা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।